ফল খেতে কে না ভালোবাসে? ফল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সত্যি কথা বলতে কি, সুস্বাস্থ্যের জন্য নিয়মিত ফল খাওয়া উচিত। ফল ভালবাসেন অথচ আপেল ভালবাসেন না, এমন মানুষ দুর্লভ। দোকান থেকে দিব্যি খুঁজে খুঁজে লাল টকটকে তরতাজা চকচকে আপেল কিনে আনছেন। কোনো কোনো সময় নামকরা ফার্মের স্টিকারও লাগানো থাকে ফলের গায়ে। সেই দেখে ক্রেতা হিসেবে আপনি আরও নিশ্চিত হচ্ছেন। কিন্তু এই আপেলের আসল সত্যতা কি? এই তথ্য জানলে আঁতকে উঠবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। তাতে দেখা যাচ্ছে এক ভারতীয় দিব্যি চকচকে একটি আপেল নিয়ে তার উপরে তেরছাভাবে একটি ছুরি ঘষা শুরু করেছেন। এর সঙ্গে সঙ্গে আপেলের খোসা থেকে খসে পড়ছে সাদা রঙের গুঁড়ো গুঁড়ো। ভিডিওটি যারা তুলেছেন তারা জানাচ্ছেন, এই সাদা গুঁড়োর আসলে হচ্ছে তা মোম। গাছ থেকে পাড়ার পরে এক ধরনের অসৎ ফল ব্যবসায়ী আপেলের গায়ে লাগিয়ে দিচ্ছেন মোম। আপেল যাতে চকচকে দেখায় সেই জন্যই মোম লাগানো হয় আপেলে, এবং মোম সমেত আপেল খেলে ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। আপেলে মোম লাগানোর এই দাবি কতটা সত্য? বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন সময়ে আপেল চাষিদের সঙ্গে কথা বলে প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করেছে। সেই সমস্ত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, আপেলে সত্যিই মোম লাগানো হয়। মূলত আপেলকে তাজা রাখার জন্যই মোম লাগানো হয় আপেলে। এতে আপেলের ভিতরকার আর্দ্রতা বাইরে যেতে পারে না এবং আপেলও তরতাজা থাকে। ইউরোপ ও আমেরিকায় সাধারণত আপেল এবং অন্যান্য ফলে ন্যাচারাল ওয়্যাক্স অর্থাৎ প্রাকৃতিক মোম লাগানো হয়। এই ধরনের মোম সাধারণত শরীরে কোনো ক্ষতি করে না, এসব বলেই জানাচ্ছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। কিন্তু ভারতের মতো তৃতীয় বিশ্বের দেশে ফল চাষের ছবিটা এতটা নিরাপদ নয়। এখানে যে সস্তায় মোম ব্যবহার করা হয় আপেল এবং অন্যান্য ফলমূলে এবং ফলমূলকে তরতাজা ও চকচকে রাখার জন্য যেসব মোম ব্যবহার করা হয় তা সাধারণত মোমবাতি বানানোর কাজে লাগে। এমনকি অনেক সময় ভ্যাসলিন জাতীয় জিনিসও লাগানো হয় আপেল ও অন্যান্য ফলে। এতে ফল চাষের খরচ কমে এবং লাভের পরিমাণ বাড়ে। এই ধরনের উপাদান কিন্তু স্বাস্থ্যের জন্য মোটেই নিরাপদ নয়। ডাক্তাররা বলছেন, মোমবাতির মোম কিংবা ভ্যাসলিন পেটে গেলে ক্যান্সারের সম্ভাবনা তেমন না থাকলেও গুরুতর পেটের অসুখ, পেট ব্যথা বা বমির মতো সমস্যা দেখা দিতে পারে। রক্তচাপের সমস্যা কিংবা মাথা ঘোরার অসুবিধা ঘটাও অত্যন্ত স্বাভাবিক। যারা বেশি পরিমাণে আপেল খান তাদের মধ্যে এই ধরনের বিপদের সম্ভাবনা বেশি, তা বলাই বাহুল্য। যে তথ্য আরও আতঙ্কের কারণ তা এই যে, এই জাতীয় উপাদান শুধু আপেলেই ব্যবহার করা হয় তা নয়, অন্যান্য ফলকেও চকচকে রাখার জন্য তাদের গায়ে লাগানো হয় মোম। এই মোমের বিষমতায় বাঁচার উপায় কি? বিশেষজ্ঞরা বলেছেন, ফলের খোসা ছাড়িয়ে খাওয়া এবং ফল খাওয়ার আগে হালকা গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখা। মোমের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার সহজ ও মোটামুটি নিরাপদ উপায় হচ্ছে এটি। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।